নমস্কার, Ashish Sengupta বলছি। আমি না অবাক হয়ে যাচ্ছি, এই garga chatterjee বাংলা পক্ষের এত দুঃসাহস, কি অসভ্য! ঘুরিয়ে ইনডিরেক্টলি মাননীয় শ্রদ্ধেয় যোগিজি, yogiadityanathji এবং শুভেন্দু স্যারকে, শুভেন্দু অধিকারী দাকে ঘুরিয়ে নপুংসক বলল। বলছে ওরা নাকি বাচ্চা পয়দা করতে পারে না। শুনুন,
তোমাকে নানা রকম লোককে পুষতে হয়, ঠিক আছে? তো তারপরে তোমার টাকা পয়সা, যদিও তোমার তো আসলে বুঝতে পারি না যে কোনো ফ্যামিলি পয়দা করার তো কোনো শক্তি তো তোমার নেই, আর তোমার এই ইয়ে- ইয়েরও নেই, এই যে তুমি এই যে যাকে নাকি মনুষ্যরূপী এইসব বলছো তারও নেই। যাই হোক, এগুলো একটা, আমি যেহেতু একজন পুরুষ মানুষ, এটা আমি সহানুভূতি তোমার প্রতি আমার, ঠিক আছে? কিন্তু ফলে এত কেন এদিক ওদিক করছো আমি বুঝতে পারছি না, কিসের জন্য রক্ষা করছো? কিন্তু সেখান থেকেই পালিয়ে বেড়াতে বেড়াতে এখন বিজেপির কাছে গেছো, অমিত শাহর কাছে তোমার সব ফাইলই আছে, চাইলে ওপেন করবে, চাইলে ক্লোজ করবে। আজকে তোমাকে এইসব ডায়ালগ বলছো, কালকে কোথায়
শুনেছেন? এর বিরুদ্ধে অবিলম্বে ইউপি সরকার কেস করুক। আমার বাংলার বিজেপির কাছেও আবেদন, অবিলম্বে আইনি পদক্ষেপ নিক। এরম চলতে দেওয়া যায় না।